হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Good morning. সকাল সকালেই আজকে চলে এসেছি একটা ফ্রেশ নিউ রিডিং নিয়ে তোমাদের জন্য। আজকের দেখব কারেন্ট ফিলিংস, একদম তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী রয়েছে। চলো বন্ধুরা, পার্টনারের জন্য পজিটিভ থাকো। আচ্ছা, আরেকটা কথা, আমরা অনেক সময় এরকম মানুষদেরকে অ্যাট্রাক্ট করি যে মানুষ হয়তো আমাদেরকে ভালোবাসেই না, হ্যাঁ, আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে বারবার ইগনোর করছে, কিন্তু আমরা ওই সমস্ত মানুষদেরকেই কিন্তু অ্যাট্রাক্ট করি। মানে আমাদের ওই মানুষগুলোকেই ভালো লাগে যারা আমাদেরকে কোনো সার্ভ করে না, কোনো ব্যাপারে সার্ভ করে না, হ্যাঁ, তারা আমাদেরকে ইগনোর করে, আমাদের আমাদের হ্যাঁ অবহেলা ইগনোর করে এবং তারা আমাদের ভালোই বাসে না বা আমাদের প্রতি কোনো আকর্ষণ বোধই করে না। কিন্তু ওই মানুষগুলো ভালো করে চিন্তা করে দেখবে বন্ধুরা, যদি তোমরা এমনটাই তোমাদের হয়েই চলেছে জীবনে, মানে সার্কেল ওয়াইজে ওয়াই চলেছে যে যাদেরকে তোমরা মানে ভালোবাসছো সেই মানুষগুলো কিন্তু তোমাদেরকে ভালোবাসছে না, অথচ তোমরা তাদের পেছনেই ছুটছো। এরকম যদি হয় তাহলে চেস করা বন্ধ করে দাও, চেস করা বন্ধ করে দাও, তাহলেই কিন্তু এই সাইকেলটা এন্ড হয়ে যাবে। যদি ওই মানুষটি প্রকৃতই তোমার হয় তাহলে ইউনিভার্স তাকে ঠিক ফিরিয়ে দেবে। আর যদি ওই মানুষটি কার্মিক হয়, যে তার কর্মা কমপ্লিট হয়েছে, সেই সরে গেল, তাহলে সে সরে যাবে, তাকে তুমি চেস করে হাজার কান্নাকাটি করেও রাখতে পারবে না। তো যারা এইরকম রিলেশনশিপে আছো বন্ধুরা, যে দিনের পর দিন অবহেলা, হ্যাঁ, বাজে কথা, রুক্ষ কথা, রুক্ষ ব্যবহার, বিশেষ করে অবহেলায় যারা দিনের পর দিন ক্ষতবিক্ষত হচ্ছ, তারা এবার থেমে যাও। এবারে এই সাইকেলটাকে এন্ড করো। কি করে এন্ড করবে? প্রথমত তো বলবো হোপোনোপোনো প্রেয়ারটা করো, সবাই জানো, যদি না জানো আমি আমি বলে বলেও দেব। আচ্ছা, আমি এখনই বলে দিচ্ছি, তুমি তোমাদেরকে হোপোনোপোনো প্রেয়ার কিছুই না বলবে, কোথাও একটু শান্ত হয়ে বসবে, চোখ বন্ধ করবে এবং বলবে I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এটি হচ্ছে হোপোনোপোনো প্রেয়ার। এটি তুমি ইউনিভার্সের উদ্দেশ্যে করতে পারো এবং তুমি এই মানুষটার জন্যও করতে পারো, মানুষটার ছবি সামনে রেখে তার চোখের দিকে তাকিয়েও করতে পারো। তো এটাতে কি হবে, তোমার ওই চেস করাটা বন্ধ হয়ে যাবে।
এবং তোমার মানুষটির মধ্যেও পরিবর্তন আসবে, তার মধ্যেও সে বুঝতে শিখবে, তোমাকে বুঝতে শিখবে। তুমি যখনই চেস করা বন্ধ করে দেবে, তুমি হোপোনোপোনো প্রেয়ার করে তুমি সেলফ লাভ জার্নিতে প্রবেশ করবে, তখন এই সাইকেলটার এন্ড হবে। এই যে তুমি কন্টিনিউ এদেরকেই অ্যাট্রাক্ট করো যারা তোমাদেরকে কোনোভাবেই সার্ভ করে না, তাদেরকেই তুমি বারবার অ্যাট্রাক্ট করো, তাদের দিকেই তুমি বারবার আকর্ষিত হও, তাহলে এইভাবেই এই সাইকেলটাকে এন্ড করো। সেলফ লাভ জার্নিতে প্রবেশ করো, হোপোনোপোনো প্রেয়ার করো, নিজের দিকে ফোকাস করো, কর্মের দিকে ফোকাস করো, চেস করা বন্ধ করে দাও, দেখবে ধীরে ধীরে মানুষটি ঠিক ফিরে আসবে। যদি সে তোমার, যদি ফিরে আসার হয়, ইউনিভার্স যদি ফেরানোর মনে করেন, তাহলে ঠিক তাকে ফিরিয়ে দেবেন, তার মনের মধ্যে পরিবর্তন আসবে। এবং এবং আরেকটা কথা বন্ধুরা, যে সবসময় লাভ ভাইব্রেশন সেন্ড করবে। হ্যাঁ হোক সে তোমার সাথে খারাপ ব্যবহার করুক, সে খারাপ ব্যবহার করুক, ভালো ব্যবহার করুক, যা ব্যবহারই করুক, তোমরা লাভ ভাইব্রেশনই সেন্ড করবে। সে ফিরে আসার হলেও করো, না ফিরলেও করো, দূর থেকে শুধু ভালোবাসা ছড়িয়ে দাও পৃথিবীতে বন্ধুরা। ভালোবাসা যেখানে আছে, যেখানে ভালোবাসা সেখানেই ঈশ্বর এসে দাঁড়ান। ঈশ্বর আর অন্য কোথাও থাকেন না। একমাত্র প্রেম, সর্বপ্রেম। শুধু যে একটা নারী পুরুষের প্রেম নয়, একটা মানুষ মানুষের প্রতি, একটা মানুষ পশুর প্রতি, একটা মানুষের ভগবানের প্রতি যে প্রেম, সেই প্রেমের মধ্যেই আছেন স্বয়ং ঈশ্বর, স্বয়ং রাধা কৃষ্ণের মিলন প্রেমের মধ্যে। তো প্রেমের থেকে বড় কিছু হয় না। সব জায়গাতে লাভ ভাইব্রেশন সেন্ড করো বন্ধুরা, শুধু লাভ, শুধু ভালোবাসা, শুধু ভালোবাসা সেন্ড করো, সবাইকে ভালোবাসা সেন্ড করো। হ্যাঁ, চলো বন্ধুরা, আজকের যে বিষয় আমি তো বলেই দিয়েছি, কারেন্ট ফিলিংস। চলো, thank you, thank you universe, thank you archangel Michael, thank you, thank you প্রভু, thank you angel Michael, thank you universe. আমার যারা ভিউয়ার্স আছে তাদের, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা ভিউয়ার্স রয়েছেন তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার যারা ভিউয়ার্স রয়েছে তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস দেখাও ইউনিভার্স, প্লিজ প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস প্লিজ দেখাও। আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, ভিউয়ার্সদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, মনের মানুষ অস্থির হয়ে রয়েছে, তোমরাও অস্থির হয়ে রয়েছে, উদ্বিগ্নতা, অস্থিরতা, ইম্পালসিভনেস। চলো মনের মানুষের কারেন্ট ফিলিংস। প্রথমেই সেভেন অফ সোর্ডস, কি এত গোপন করছে? অন অফ সিচুয়েশনে রেখেছিল। Thank you. মনের মানুষের কারেন্ট ফিলিংস প্রচুর বোঝায় আছে। মনের মানুষের কারেন্ট ফিলিংস আমার ভিউয়ার্সদের প্রতি, হ্যাঁ ইয়েস, মনের মানুষের কারেন্ট ফিলিংস, ইয়েস। দেখো উপরে যা যা করেছে নিচে তাই তাই শোধরাতে চাইছে। Thank you, thank you universe. Wow, নিচের কার্ড কি positive. Thank you, thank you. কিন্তু নেগেটিভ থিঙ্কিং, প্রচুর নেগেটিভ থিঙ্কিং। হবে কি, কি করে হবে? ফিরতে চাইছে, ফিরতে চাইছে, প্রচুর বোঝা, দায়িত্ব, দায় দায়িত্ব। Thank you, thank you universe, thank you. একটা কার্ড নিয়ে নেব। ওকে, thank you. ভীষণ খুশি হয়ে যাই আমি যদি আমার বন্ধুদের জন্য ইউনিভার্স পজিটিভ কার্ড দেয়। দেখো two of cups, current energy, current ফিলিংসে রয়েছে টু অফ কাপস। আর কি চাই? রয়েছে স্টার, রয়েছে জাস্টিস, রয়েছে সিক্স অফ সোর্ডস। আর কি চাই? বাকিগুলো তো ম্যানেজেবল। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, মনের মানুষের কিন্তু বেশ পরিবর্তন চলছে। মনের মানুষের, হ্যাঁ, সে এখন একটু প্রবলেমে রয়েছে, সে একটু প্রেশারে রয়েছে বন্ধুরা। তার মাথায় হয়তো প্রচুর দায় দায়িত্ব, সে হয়তো খুবই দায়িত্বশীল একটা মানুষ, তার মাথায় খুবই প্রেশার। একটা সময় এই প্রেশারটা হয়তো সে স্বেচ্ছায় গ্রহণ করেছিল, একটা সময় এই প্রেশারটা হয়তো সে স্বেচ্ছাতেই গ্রহণ করেছিল। তার কাছে মনে হয়েছিল না, এটাই আমার করা উচিত, আমার দায়িত্ব। মানুষটি হয়তো খুবই দায়িত্বশীল একজন মানুষ, সে দায়িত্ব এড়াতে পছন্দ করে না। এবং এ আর কি, এই মানুষটি কিন্তু মানে সমাজ সংস্কার এগুলো খুব মানেন, কালচারকে মেনে চলেন। হ্যাঁ, তো আর ভীষণ ইমেজ কনসাস, মানে কালচারের ভয় আছে এই মানুষটির মনে, কালচারের ভয় আছে। সেই জন্য এই মানুষটি বারবার তোমার থেকে না সরে গিয়েছিল, মানে নিজের ইমেজ, ইমেজটাকে মানে ভালো তো বাসতো তোমাকে, কিন্তু নিজের ইমেজের কথাও চিন্তা করতো।
হয়তো তোমাদের সম্পর্কটায় মানে সমাজ মানবে না এরকম কিছুও থাকতে পারে, সবার জন্য না হলেও কিছু কিছু মানুষের জন্য এখানে যে সমাজ মানবে না, সংসার বা পরিবার মানবে না, তো সেখান থেকে কিন্তু আচ্ছা কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই মানুষটি ম্যারিড হতে পারে। এই মানুষটি না এবার এবার ভাবছেন না আমার এটাকে এন্ড করা উচিত। এবার এই যে তোমাদের মধ্যে দূরত্বটা না তার কাছে মানে মানে এই দূরত্বটা এবার বোঝা হয়ে দাঁড়িয়েছে। কেন তোমরা কিন্তু একদম এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছো, আমি দেখতে পাচ্ছি কুইন অফ কাপস, তোমরা টোটালি এনার্জি দেওয়া বন্ধ করে দিয়েছো বন্ধুরা, একদম। তোমরা আর তাকে এনার্জি, লাভ কোনো কিছুই সেন্ড করছো না, টাইম দিচ্ছ না, কল মেসেজ সেভাবে করছো না, সেভাবে করছো না। সেই যে এনার্জি, হয়তো কল মেসেজ করছো করছো একেবারে যে করছো না, এখানে নো কন্ট্যাক্ট আমি দেখতে পাচ্ছি না, নো কন্ট্যাক্ট আমি দেখতে পাচ্ছি না, কিন্তু সেই যে এনার্জিটা, সেই যে চেজিং এনার্জিটা কিন্তু তোমরা বন্ধ করে দিয়েছো। এবং এই মানুষটি এই মানুষটি নিজেও না কোথাও একটু ডিস্টার্বে আছে, মানে তোমার সাথে নয়, ওনার পার্সোনাল লাইফে, ওনার পার্সোনাল লাইফে উনি ডিস্টার্ব, ওনার পার্সোনাল লাইফে উনি ডিস্টার্ব। উনি তোমার সাথে যে খুব ডিস্টার্ব তা নয়, তোমার থেকে যে উনি খুব বিরক্ত তা নয়, উনি অন্য কোনো কিছু বিষয়বস্তু থেকে বিরক্ত হতে পারে, অন্য কোনো মানুষ হতে পারে, সেটা কর্ম কর্মস্থলে হতে পারে, তার পরিবারে হতে পারে, তার পরিচিতদের মধ্যে হতে পারে। উনি খুব প্রবলেমে আছেন কোনো কিছু নিয়ে এবং সেখান থেকে উনি বেরোতে চাইছেন, সেটা ওনাকে ভীষণ বোঝা দিচ্ছে। তো উনি সেখান থেকে কিন্তু বেরোতে চাইছেন এবং উনি তোমার দিকে টার্ন নিচ্ছেন একদম। চ্যারিয়েট, উনি কিন্তু এই সম্পর্কে মুভমেন্ট চাইছেন, উনি চাইছেন যে এই সম্পর্কটাতে মুভমেন্ট আসুক, এই সম্পর্কটা এগোক। এখানে যদিও অনেক বাধা, আমাকে চ্যারিয়েট এটাই বলছে। আচ্ছা, এখানে কিছু কিছু মানুষ কিন্তু কর্মে খুব ব্যস্ত। তোমাদের যে পার্সন সে কিন্তু মানে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্যও কিন্তু খুব চেষ্টা করছে। কিছু কিছু মানুষ এখানে আছো যারা নিজে খুব কর্মের দিকে ফোকাস করেছো এবং এটাই মনে করছো যে তুমি যদি তোমরা মানে উনি মনে করছেন যে উনি যদি নিজে ভালো করে না স্টেবল হন তাহলে উনি তোমার দায়িত্বও নিতে পারবেন না, তোমার কাছেও উনি আসতে পারবেন না। তো উনি কিন্তু নিজের ইমোশনকে গোপন করে, নিজের ইমোশনকে টোটালি গোপন করে কর্মের দিকে ফোকাস করেছেন। কিছু কিছু মানুষ এখানে আছেন বেশিরভাগ। এবং যদি আরেকটা কথা, যে চ্যারিয়েট আমাকে এটা বলছে, যদি তোমরা মনে করে থাকো যে তোমাদের সামনে এই মানুষটি খারাপ বিহেভ করছে, একেবারেই ইমোশন শো করছে না, সেইভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছে না যে হ্যাঁ তিনি তোমাদেরকে ভালোবাসেন। কমিটমেন্ট তো ইনি একদম ভালো করেই দেননি এখনও মনে হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে চ্যারিয়েট মানে যেটা দেখাচ্ছে ঠিক তার উল্টো। যদি দেখায় যে তোমাদের প্রতি তার কোনোই সেরকম টান নেই, সেরকম ভালোবাসা নেই, তাহলে সেটা কিন্তু ঠিক তার মনের মধ্যে কিন্তু আছে তার উল্টো ফিলিংস। মানে সে তোমাদেরকে ভালোবাসে, তোমাদের প্রতি ফিলিংস আছে, তোমাদের জন্যেই হয়তো কাজ করছে। সে দেখাচ্ছে অত্যাধিক ব্যস্ততা, কিন্তু সেটা কার জন্য? তোমাদের দিকে যাতে সে ভালোভাবে আসতে পারে, বা এই মানুষটার আরও অনেক দায়িত্ব আছে আমি দেখতে পাচ্ছি। তো সেই জন্য কিন্তু সে কর্মের দিকেও ফোকাসটা রেখেছে এবং তোমাদের কাছে ইমোশন শো করছে না, এখনও পর্যন্ত তো করছে না, চ্যারিয়েট আমাকে বলছে, কিন্তু মনে কিন্তু আছে ভালোবাসা। চ্যারিয়েট মানেই সামনে যেটা দেখাচ্ছে ঠিক তার অপোজিট, সামনে যেটা দেখাচ্ছে ঠিক তার অপোজিট। দেখো মনের মধ্যে টু অফ কাপস, মনের মধ্যে টু অফ কাপস, প্রচণ্ড ভালোবাসা, মিরর করছো তোমরা, একে অপরকে মিরর করছো। তুমি যা ভাবছো কিন্তু সেও কিন্তু তাই ভাববে। তাই নেগেটিভ কথা একদম ভাববে না এই মানুষটার সম্পর্কে। হ্যাঁ, যা ভাববে ও কিন্তু তাই ভাববে, কেন তোমরা একে অপরকে মিরর করছো। এই মানুষটা তোমাদের এই সম্পর্কে না কাজ করতে চায়। এই মানুষটা তোমাদের মানুষটা হ্যাঁ কাজে তো খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত নিজেকে প্রতিষ্ঠিত করায় কর্মজীবনে, কিন্তু এই সম্পর্কেও সে কাজ করতে চায়, এই সম্পর্কে সে কাজ করতে চায়। যারা যারা নো কন্ট্যাক্টে আছো বা লেস কন্ট্যাক্টে আছো, আমি বারবার দেখতে পাচ্ছি এখানে তোমাদেরকে অন অফ অন অফ রাখা হয়েছে। তোমরা অত্যাধিক কষ্ট পেয়েছো, প্রচণ্ড কষ্ট পেয়েছো এই মানুষটার থেকে, পেয়ে যেন তোমরা এখন বীতশ্রদ্ধ হয়ে স্টাক হয়ে দাঁড়িয়ে পড়েছো। নো কন্ট্যাক্ট হলে কল মেসেজ আসবে বন্ধুরা, নো কন্ট্যাক্ট যদি থাকে তোমার মানুষটি তোমাকে কল করতে না ভয় পাচ্ছে, সে তোমাদেরকে কল করতে ভয় পাচ্ছে। কেন? এত কিছু সে করে ফেলেছে, এবার এটাই ভাবছে যে যদি কল করি, এটা বটম অফ the ডিকের তলায় কুইন অফ সোর্স, অর্থাৎ সে ভাবছে আমি এখন যদি কল করি তাহলে আমাকে বহু প্রশ্নের উত্তর দিতে হবে, সে আমাকে অনেক কিছু কোশ্চেন করবে যে আমি এটা কেন করেছি, ওটা কেন বলেছি, সেটা কেন করেছি। তো এত কিছু কোশ্চেনের উত্তর আমার কাছে এই মুহূর্তে নেই, সেই জন্যেই হয়তো সে তোমাকে এখনও পর্যন্ত কল করে উঠতে পারেনি, বাট সে করবে, সে করবে। এইট অফ ওয়ান্ডস মানে কল মেসেজ তো আসছে বন্ধুরা, যারা নো কন্ট্যাক্টে আছো। আর যারা কন্ট্যাক্টে আছো তাদের ক্ষেত্রে তারা তো কল মেসেজ আসছেই। হ্যাঁ, এই মানুষটি তোমাকে জাস্টিস দিতে চায় একদম।
অতীতে যদি এই সম্পর্কের মধ্যে কোনো ব্যালেন্স ছিল না, ব্যালেন্সের অভাব ছিল, তোমাদের সম্পর্কে ব্যালেন্সের অভাব ছিলই ছিল, হান্ড্রেড পারসেন্ট ছিল, তো মানুষটা কিন্তু তোমাকে না এখন স্টারের মতো দেখছে, সে তোমাকে ছুঁতে চায়। আমরা যেমন অনেক দূর থেকে তারাদের দেখি, কিন্তু তারাদের আমরা ছুঁতে চাই, কিন্তু আমরা কি পারি? আমরা তারাকে ছুঁতে পারি না, স্টারকে আমরা ধরতে পারি না, কিন্তু আমরা স্টারকে দেখি আকাশের তারা ভালো করে আমরা আকাশে উঠে গিয়ে রাতের বেলায় আমরা কিন্তু আকাশে নক্ষত্রদের দেখি, স্টারদের দেখি, আমাদের দেখতে ভালো লাগে। হ্যাঁ, স্টার যারা ঝলমল করছে স্টার। তো এই মানুষটি কিন্তু তোমাকে প্রচণ্ড মিস করছে এবং কিন্তু সেটা সে শো করছে না, মিস করছে কিন্তু শো করছে না। তার চোখে তুমি একদম সঠিক মানুষ এখন অ্যাট প্রেজেন্ট। সে বুঝতে পেরেছে, তার রিয়েলাইজেশন হয়ে গেছে, সে বুঝে গেছে, সারা পৃথিবী ঘুরে সে দেখে নিয়েছে যে তার জন্য একমাত্র একদম সঠিক মানুষটি কে, এবং সেটা তোমরা। এবং সে ভীষণ আশাবাদী এই সম্পর্কটাকে নিয়ে, সে ভীষণ আশাবাদী যে সে এই সম্পর্কটাকে আবার এমনই মিষ্টি একটা সম্পর্কে পরিণত করতে পারবে। সে কিন্তু আশাবাদী যে এই মনের মানুষ, একে আমি কিছুতেই হারাতে দেব না, সরে যেতে দেব না, এবং এই মানুষটিকে আমি জাস্টিস দেব। সে তোমাদেরকে জাস্টিস দিতে চায় বন্ধুরা, সেই জন্যেই হয়তো সে এতটা পরিশ্রম করছে। চ্যারিয়েটের তলায় চলে এসছে জাস্টিস। সে পরিশ্রম করছে তোমাকেই জাস্টিস দেওয়ার জন্য বন্ধুরা, সে স্ট্রাগল করছে তোমাদেরকেই জাস্টিস দেওয়ার জন্য। সেটা কর্মজীবনে স্ট্রাগল হতে পারে, পরিবারের সাথে স্ট্রাগল হতে পারে, যে কোনো ক্ষেত্রে সে স্ট্রাগল করছে, কেন কি সে তোমাকে জাস্টিস দিতে চায়। এবং দেখো সেভেন অফ সোর্সের তলাতেই এসে গেছে সিক্স অফ সোর্স, অর্থাৎ যে মানুষটা একদিন তোমাকে ঠকিয়েছিল, একদিন তোমাকে যন্ত্রণা দিয়েছিল, অন অফ সিচুয়েশানে রেখেছিল, বহু কিছু গোপন করেছিল, বহু কিছু তোমার কাছে লুকিয়েছিল, সেই মানুষটা কিন্তু তোমার দিকে শান্তিপূর্ণ একটা বার্তা নিয়ে আসছে। শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য হাত বাড়ানোর সে মানুষটা চিন্তাভাবনা পরিকল্পনা করছে যে না, এই মানুষটার দিকে আমি এগোবো। হয়তো হতে পারে এখানে লং ডিস্টেন্স রিলেশনশিপ এবং এই মানুষটি হয়তো ট্রাভেল করে তোমার দিকে আসতে চাইছে, বা তোমাকে ট্রাভেল করে কোথাও নিয়ে চলে যেতে চাইছে, বা চাই চাইবে ভবিষ্যতে তোমাকে অফার দেবে যে এসো তুমি আমার সাথে এসো, এই অফারও দেবে। তো ভীষণ ভালো আজকের আজকের খুব মিষ্টি, খুব সুন্দর। সে তোমাকে জাস্টিস দিতে চায়, একটা উপলব্ধি রয়েছে, সম্পর্কে ব্যালেন্স আনতে চায়, সম্পর্কে কাজ করতে চায়, সম্পর্কটাকে টু অফ কাপসের জায়গায় আনতে চায়।
নো কন্ট্যাক্ট থাকলে অবশ্যই সে কল মেসেজ করবে। খুব সুন্দর আজকের মেসেজ, খুব সুন্দর, thank you. আমি দেখে নেবো যে এই মানুষটির পরবর্তী পদক্ষেপ তোমাদের জন্য কি হতে পারে। ওকে বন্ধুরা, চলো। Thank you universe, thank you এত মিষ্টি মিষ্টি মেসেজ আমার ভিউয়ার্সদেরকে দেওয়ার জন্য। Thank you universe, thank you Archangel Michael, thank you, thank you. আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কএঞ্জেল মাইকেল। আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের, wow, thank you, thank you. আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, কি সুন্দর একটা card. Thank you universe, thank you Archangel Michael. আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ, আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের পরবর্তী পদক্ষেপ। দেখো, ওয়াও, দুটো কার্ড খুব পজিটিভ, দুটো কার্ড খুব পজিটিভ বন্ধুরা, খুব পজিটিভ। আমি আর কার্ড নেব না। বটম অফ the ডেকে কিন্তু নাইট, নাইট অফ সোর্স। আমি বললাম না যে মানুষটা যেখানে আছে তার পার্সোনাল লাইফে তার কিছু প্রবলেম আছে বন্ধুরা, তোমাদের সাথে নয়, তার জীবনে কিছু প্রবলেম আছে। দেখো knight of nine of swords, এখানে থার্ড পার্টি থাকার সম্ভাবনাও খুব প্রবল। হয়তো মানুষটা বিবাহিত বা অন্য কোনো সম্পর্কে রয়েছে, বা পরিবার মানছে না, বা পরিবার অন্য কোনো সমস্যা নিয়ে পরিবারের সাথে প্রবলেম, এগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, মানুষটা কিন্তু ভালো নেই, রাত্রে সে ঘুমোতে পারছে না, তার প্রচণ্ড মাথায় পেইন হচ্ছে, এটা হতে পারে। শারীরিক দিক থেকে মানুষটা অসুস্থ হয়ে পড়ছে শুধুমাত্র দুশ্চিন্তার কারণে, এটাও হতে পারে। এবং এই মানুষটি বন্ধুরা এখান থেকে বেরিয়ে আসবে। ইউনিভার্স এটাই দেখালো যে পরবর্তী পদক্ষেপ, এটাই দেখালো যে এই মানুষটা এই যে মানে চিন্তা করতো, আচ্ছা এর মধ্যে এনার মধ্যে যে সমাজের ভয় ছিল না, সেটাও আস্তে আস্তে কাটবে, সেটাও আস্তে আস্তে কাটছে, আমি দেখতে পাচ্ছি। এই মানুষটা ফিরছে একদম বন্ধুরা। এবং দেখো পরবর্তী পদক্ষেপে সিক্স অফ ওয়ান্ডস, অর্থাৎ পরবর্তী পদক্ষেপে সে তোমাদেরকে জয় করতে চাইছে, চাইবে। পরবর্তী পদক্ষেপে সে তোমাদেরকে জয় করতে চাইবে এবং সে তোমাদের সাথে ইমোশনালি ফুলফিলমেন্ট তার হবে। তোমাদের সাথে হয় তার ম্যারেজ হবে, নয়তো যদি ম্যারেজ সম্ভব না হয় তাহলে লং টার্ম একটা কমিটমেন্ট, একটা কানেকশন কিন্তু তোমাদের সাথে হবে এবং তোমাদের সম্পর্কে ইমোশনালি ফুলফিলমেন্ট থাকবে।
এখানে বেশিরভাগ মানুষের মধ্যে ম্যারেজ হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি, তবে সময় লাগবে বন্ধুরা, সময় লাগবে। মোটামুটি ধরো ধরে নাও ন সপ্তাহ কি ন সপ্তাহ কি ছ সপ্তাহ সময় লাগবে, ছয় থেকে নয় সপ্তাহ সময় লাগতে পারে, বা ছ থেকে ন দিন সময় লাগতে পারে। আমি মাসটা অনেক বেশি, আমি মাসের দিকে যাচ্ছি না, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু মাসটাও প্রযোজ্য, যে ছ থেকে ন মাস সময় লেগে যেতে পারে এই সম্পর্কটা রিটার্ন করতে। বাট এই সম্পর্কটা রিটার্ন করছে, ইউনিভার্স দেখিয়ে দিলেন এই সম্পর্কটা রিটার্ন, মানে ইউনিভার্স দেখালেন পদক্ষেপটা, যে মানুষটার কি পদক্ষেপ হতে পারে। তো মানুষটা কিন্তু তোমার দিকে ফেরার পদক্ষেপ নেবেন, মানুষটি তোমার দিকে ফেরার জন্য তৈরি হচ্ছেন এবং তিনি আসবেন। মোটামুটি এই যেরকম টাইম ফ্রেম বললাম, ছ মাসের মধ্যে তো আসছেনই আসছেন। তো এবার আমি দেখে নেব তাহলে ইউনিভার্স এই সম্পর্কের ভবিষ্যৎটা কি দেখাচ্ছেন। তিনি এই পদক্ষেপ তো খুব ভালো দেখালেন যে মনের মানুষ কি পদক্ষেপ নেবে, কিন্তু দেখব যে তাহলে ইউনিভার্স তুমি দেখাও, টু কার্ডসের মাধ্যমে দেখব যে এই সম্পর্কের তাহলে ভবিষ্যৎ কি। এই সম্পর্ক আমার ভিউয়ার্সরা যে সম্পর্কটার জন্য দেখছে, সেই মানুষটির সাথে আমার ভিউয়ার্সদের ভবিষ্যৎটা কি, সেই মানুষটির সাথে আমার ভিউয়ার্সদের ভবিষ্যৎটা কি, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স। যে মানুষটির সাথে, যে মানুষটিকে নিয়ে রিডিংটা দেখছে আমার ভিউয়ার্স, তার সাথে এই মানুষ, তার সাথে আমার ভিউয়ার্সদের সম্পর্কের ভবিষ্যৎটা দেখাও, ভবিষ্যৎটা দেখাও প্লিজ, ভবিষ্যৎটা দেখাও, ভবিষ্যৎটা দেখাও। দেখো আবারও সেই এইট অফ ওয়ান্ডস। এখানে না অনেক মানুষ নো কন্ট্যাক্টে আছো, তোমাদের ফোন আসছে বন্ধুরা, তোমাদের কল মেসেজ আসছে, আবার কন্ট্যাক্ট হবে। Thank you, thank you. এক এই সম্পর্কের ভবিষ্যৎ দেখো, প্রথমেই বললাম যে এইট অফ ওয়ান্ডস, দেখো তারপরে দেখছো নাইট অফ ওয়ান্ডস, অর্থাৎ এই মানুষটির সাথে কিন্তু তোমাদের আবারও একটা মানে প্যাশনেটলি ইউনিয়ন হবে। দেখো চলে এসছে ইউনিয়নের কার্ড, একদম চলে এসছে ইউনিয়নের কার্ড। তোমাদের মধ্যে আনন্দ ঘন একটা মুহূর্ত, তোমাদের মধ্যে রিইউনিয়ন, আবারও সম্পর্কটার মধ্যে একটা প্যাশনেট, প্যাশনেটলি কিন্তু তোমরা একে অপরের দিকে এগিয়ে যাবে। কল মেসেজ আবার তোমাদের মধ্যে শুরু হবে, বা এখন যদি কম হচ্ছে সেটা আরও বেশি করে হবে। এবং তোমাদের মধ্যে এখানে ফোর অফ ওয়ান্ডস আমাকে এটাই দেখাচ্ছে যে তোমাদের সম্পর্কের মধ্যে হারমোনি থাকবে।
আচ্ছা, এবার আমি বলবো যে এই কার্ডটা আমাকে এটাই বোঝাচ্ছে, সেভেন অফ পেন্টিকলস। তোমরা যারা ওয়েট করছো, ওয়েট করতে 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 তোমাদের মনে হচ্ছে আমরা আর কতদিন ওয়েট করব, ওয়েট করো বন্ধুরা। ওয়েট করলে এই সম্পর্কে কিন্তু ওয়েট শুধু না, কিছুটা এফোর্টও দাও। ওয়েট করো, কিছুটা এফোর্ট দাও, এই সম্পর্কে কিন্তু আসছে, এই সম্পর্ক পজিটিভ হবে। তোমরা একটু ওয়েট করো বন্ধুরা, এই সম্পর্ক কিন্তু পজিটিভ হবে, এই সম্পর্ক পজিটিভ হবে বন্ধুরা। এখানে ইউনিভার্স সাত, আমি এখানে সাত সপ্তাহ অবধি বলছি, সাত সপ্তাহ অবধি তোমরা একটু ওয়েট করো, সাত সপ্তাহ অবধি দেখবে এখানে না একটা পজিটিভ চেঞ্জ আসবে, এই সম্পর্কের মধ্যে একটা পজিটিভ কিছু চেঞ্জ আসবে। এখানে ওয়েট করতে বল, এখানে ইউনিভার্স এটাই দেখাচ্ছেন যে তোমরা পজিটিভলি, মানে ওয়েটিং জোনে গিয়ে নয় যে কী হবে কী হবে বারবার কল মেসেজ চেক করা সেটা নয়, ওয়েটিং জোনে গিয়ে নয়, তোমরা নিজেরা কর্মের দিকে ফোকাস থাকো, কিন্তু তোমরা সময় দাও এই সম্পর্কটাকে, যে মানে তাকে প্রিপেয়ার হয়ে ফেরার সময় দাও। সে নিজেকে চেঞ্জ করে নিজেকে প্রস্তুত করে আসবে, তাকে সেই অবধি সময় দাও, একটু ধৈর্য ধরলে এই সম্পর্কে ভবিষ্যৎ আছে, এই সম্পর্কে ভবিষ্যৎ ফোর অফ ওয়ান্ডস, হ্যাঁ এই সম্পর্কে ভবিষ্যৎ আছে এবং হাজারো বাধা পেরিয়েও এই সম্পর্কটা থাকবে। এবং ইম্পালসিভ একটা বিহেভিয়ার থেকে বেরিয়ে এসো তোমরা, যে মানে উদ্বিগ্নতা থেকে তোমরা বেরিয়ে এসো, এটাই ইউনিভার্স বলছেন, উদ্বিগ্ন হয়েও না, উদ্বিগ্নতা থেকে বেরিয়ে আসো। হ্যাঁ, তো ভীষণ ভালো লাগলো সমস্ত কার্ড রিডিং। ইউনিভার্স আজকে খুব মিষ্টি মিষ্টি কার্ড দিয়েছেন তোমাদের জন্য বন্ধুরা, তো খুবই ভালো লাগলো। ইউনিভার্সকে thank you জানিও, thank you জানিও আর্কেঞ্জেল মাইকেলকে, ডিভাইনকে, স্পিরিট অ্যান্ড গাইডকে, মাদার আর্থকে, সবাইকে thank you জানিও। আমিও জানাচ্ছি thank you. R claim করো যে পজিটিভ এনার্জিগুলো ক্লেম করো এবং ভালো থেকো বন্ধুরা। টাটা।